Silchar থেকে সম্প্রচারিত আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, চুড়াইবাড়িতে পাথরের টিপস বোঝাই লরি থেকে কফ সিরাপ উদ্ধার, পলাতক চালক সহচালক। অন্যদিকে গুমড়ায় এল্টো টিপারের মুখোমুখি গুরুতর আহত দুই। অপরদিকে মেডিকেলে বিশ্ব রক্তাল্পতা দিবস উদযাপন, সচেতনতা সভা হয়েছে। অন্যদিকে 3 বছরের শিশুকে হত্যা করে বস্তায় ভরে রাখল মা, গ্রেফতার। 3 বছরের এক শিশুকে তার মা পিটিয়ে হত্যা করেছে। এদিকে কোটি টাকার গাঁজা উদ্ধার ত্রিপুরার চুড়াইবাড়িতে, আটক চালক। কোটি টাকার গাঁজা উদ্ধার করল ত্রিপুরার চুড়াইবাড়ির পুলিশ। অপরদিকে ক্যালিফোর্নিয়ায় দুই শিশুসহ ভারতীয় দম্পতির মৃতদেহ উদ্ধার। এদিকে মনোনয়ন জমা দিলেন সোনিয়া গান্ধী। রাজ্যসভা নির্বাচনের জন্য মনোনয়ন দিলেন সোনিয়া গান্ধী। অপরদিকে ডাম্পার গাড়ির ধাক্কায় হত সন্তানসহ দম্পতি। এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল একই পরিবারের তিনজনের। এদিকে উধারবন্দের চৈলতাকান্দিতে ভয়াবহ অগ্নিকাণ্ড। অপরদিকে কংগ্রেসে থেকে হিমন্ত সরকারের কাজে সমর্থন করব বললেন কমলাক্ষ বসন্ত, নয়া ফর্মুলা। কংগ্রেস বিধায়ক শশীকান্ত দাস বিজেপিতে যোগ না দিয়ে ঘনিষ্ঠতা বাড়িয়েছিলেন এবং সরকারের উন্নয়নমূলক কাজকর্মের প্রশংসা ও সমর্থন করেন। অন্যদিকে হিমন্ত শলায় হাত ছড়ে পদ্মে কমলাক্ষ। এদিকে ডলুতে গ্রিনফিল্ড বিমানবন্দরের জন্য সাইট ক্লিয়ারেন্স দিল কেন্দ্র। অপরদিকে কৃষক আন্দোলন ঘিরে ফের ধুন্ধুমার, 6 মাসের রসদ নিয়ে প্রতিবাদে সামিল। এদিকে দেশের 1 কোটি পরিবারকে বিনামূল্যে বিদ্যুৎ প্রকল্পের সূচনা। অপরদিকে চুক্তিভিত্তিক কর্মীদের চাকরি স্থায়ী হচ্ছে না। অপরদিকে 3 বছরে রাজ্যে 3700 শিশু নিখোঁজ। এদিকে রাজ্যের সর্বোচ্চ অসামরিক সম্মান সাংসদ রঞ্জন গগৈকে। অপরদিকে অসমের কাজি লেবুকে রাজ্য ফল হিসাবে ঘোষণা। এদিকে 2 বছর ধরে আইন হয়নি, এখন ফের আলোচনার প্রস্তাব। অন্যদিকে উচ্চশিক্ষায় নাম ভর্তির হার বাড়বে বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। উচ্চশিক্ষায় নাম ভর্তির আনুমানিক হারে অন্যান্য রাজ্যের তুলনায় অসম পিছিয়ে রয়েছে বলে কংগ্রেসি বিধায়ক ভরত নহ তথ্য তুলে ধরলেও মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার যুক্তি, রাজ্যের জনসংখ্যা বেশি হওয়ার জন্য পরিসংখ্যানে অনেক সময় ফলাফল কিছুটা অন্যরকম দেখা যায়। এদিকে দুদিনের কাতার সফরে মোদি, আজ মন্দির উদ্বোধন হয়েছে। দুদিনের কাতার সফরে গেলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
অন্যদিকে নেহেরু হাই স্কুলে 25 জোড়া ডেস্ক বেঞ্চ দীপায়নের। অপরদিকে লোকসভা ভোটের আগেই বিষ্ণুপ্রিয়া মণিপুরীদের কেন্দ্রীয় ওবিসির মর্যাদা। এদিকে উচ্চ মাধ্যমিকে বেসরকারি স্কুলের পড়ুয়াদের সুবিধা পাইয়ে দেওয়ার অভিযোগ লালায়। অন্যদিকে মন্ত্রীর অসৌজন্যমূলক আচরণে ক্ষুব্ধ কনজিউমার্স অ্যাসোসিয়েশনের। অপরদিকে শিবরাত্রি ভুবনে প্রতিনিধি দল পাঠিয়ে রাস্তাঘাটের খোঁজ সাজুর। অন্যদিকে হাইলাকান্দি সিভিলে নেই চিকিৎসা সামগ্রী, বিনা চিকিৎসায় বাড়ি ফিরতে হলো রোগীকে। অপরদিকে ধুবড়িতে 1.5 কোটি টাকার সোনা বাজেয়াপ্ত। এদিকে আমলায় অঙ্গনওয়াড়ি কেন্দ্র ভাঙচুর। অপরদিকে উঠে উঠে যাচ্ছে গ্রাম পরিষদ। তিনটি স্বশাসিত পরিষদের আওতাধীন এলাকা থেকে গ্রাম পরিষদ উঠে যাচ্ছে। এদিকে বিশ্বকর্মা প্রকল্পে শিল্পী ও কারিগররা বহুলাংশে উপকৃত হবেন বললেন ডিসি। অপরদিকে বরাক বঙ্গকে আর্থিক অনুদান প্রদানে অপেক্ষা, বিধানসভায় সরব কমলাক্ষ। এদিকে মন্দিরে চুরি, ধরা পড়ল চোর। কাটালিছড়ায় বাস্তাবাড়িতে বনদুর্গা মন্দিরে দানপাত্রের তালা ভেঙে চুরি করতে গিয়ে ধরা পড়ল এক চোর, তার নাম পঙ্কজ রায়। এদিকে নিখোঁজ মা ও ছেলে। নোয়াগাঁও শহরের দক্ষিণ হয়বারগাঁওয়ের মা ও ছেলের সন্ধানহীন হয়ে থাকা ঘটনাতে চাঞ্চল্যের সৃষ্টি করেছে। অন্যদিকে অবসরপ্রাপ্তদের মাধ্যমিকে এসও এর দায়িত্ব নয়। দর্শক বন্ধুরা, এতক্ষণ শুনলেন খবরের শিরোনাম, এবারে শুনেন বিস্তারিত খবর। ডাম্পার গাড়ির ধাক্কায় হত সন্তানসহ দম্পতি। এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল একই পরিবারের তিনজনের। ঘটনাটি ঘটেছে কাল দুপুরে বহরমপুর থানার চারাতলা এলাকাতে। স্থানীয় সূত্রে জানা গেছে, মৃতরা সম্পর্কে স্বামী স্ত্রী এবং তাদের সন্তান। পুলিশ সূত্রে জানা যায়, মৃত তিন ব্যক্তির নাম মোহাম্মদ হাসানুর রহমান, বয়স 29, স্নেহানুরানেশা ইসলাম, বয়স 26 এবং তাদের ছেলে রাহাত রহমান, বয়স 5। তাদের বাড়ি মুর্শিদাবাদের বড়ঞ্জা থানার গোপীপুর গ্রামে। জানা গেছে, কাল দুপুরে কান্দি বহরমপুর রাজ্যে সড়ক ধরে হাসান নিজের স্কুটি গাড়ি চালিয়ে স্ত্রী এবং ছেলেকে নিয়ে বহরমপুরে ডাক্তার দেখাতে যাচ্ছিলেন। সেই সময় বহরমপুর থেকে কান্দির দিকে যাওয়ার সময় একটি খালি ডাম্পার সাহায্যের ওই স্কুটিতে ধাক্কা মারে। ডাম্পার গাড়ির আঘাতে স্কুটি থেকে ছিটকে পড়েন তিনজন এবং ঘটনাস্থলেই তাদের মৃত্যু হয়। এই ঘটনার পরই স্থানীয় লোকেরা বহরমপুর কান্দি রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন। ঘটনার খবর পেয়ে বহরমপুর থানার বিশাল পুলিশ বাহিনী এলাকাতে পৌঁছে তিনটি দেহ উদ্ধার করে রাজ্য সড়ক অবরোধ মুক্ত করে। অন্যদিকে চুরাইবাড়িতে পাথরের টিপস বোঝাই লরি থেকে কফ সিরাপ উদ্ধার, পলাতক চালক সহচালক। একের নয়া পন্থা, পুলিশের চোখে ফাঁকি দিতে পাথরের টিপসের নিচে করে কফ সিরাপ পাচার করতে চাইলে ব্যর্থ হয় পাচারকারীরা। 16 চাকার লরিতে বোঝাই করা টিপস পাথরের নিচ থেকে বিপুল পরিমাণ ফেন্সিডিল কফ সিরাপ বাজেয়াপ্ত করল বাজারিছড়া থানা অধীন চুড়াইবাড়ি ওয়াচ পোস্টের পুলিশ। তবে পালিয়ে যেতে সক্ষম হয়েছে লরি চালক ও সহচালক। বাজেয়াপ্ত নেশা সামগ্রীর কালোবাজারি মূল্য কয়েক কোটি টাকার মতো হবে বলে ধারণা করা হচ্ছে।
জানা গেছে, কাল সকালে AS 28 AC 0530 নম্বরের একটি পাতার বোঝাই লরি শিলচর থেকে ত্রিপুরায় যাওয়ার পথে চুড়াইবাড়ি পুলিশ ওয়াচপোস্টে পৌঁছলে আগাম খবর ভিত্তিতে দলবল নিয়ে তল্লাশি করেন গেট ইনচার্জ প্রণব মিলি। এতে পাথরের টিপসের নিচ থেকে বাজেয়াপ্ত হল বিপুল পরিমাণের কফ সিরাপ ফেন্সিডিল। অন্যদিকে 3 বছরের শিশুকে হত্যা করে বস্তায় ভরে রাখল মা, গ্রেফতার। 3 বছরের এক শিশুকে তার মা পিটিয়ে হত্যা করেছে। পাষাণ মা রীতামণি কোয়াড়ের বিরুদ্ধে শিশুটিকে হত্যার অভিযোগ আনা হয়েছে। এই নৃশংস ঘটনাটি সংঘটিত হয় সোমবার মরিগাঁওয়ের মইনগুড়ি গ্রামে। জানা যায়, ওই মহিলা কাঠ ও হাত দিয়ে পিটিয়ে 3 বছরের শিশু পুত্রকে হত্যা করেছে। আরও জানা যায়, সোমবার রাতে ওই মহিলা শিশুটিকে হত্যা করে বস্তায় ভরে রাখে। মঙ্গলবার পরিবারের লোকটা ঘটনাটি টের পেয়ে পুলিশে খবর দেন। ঘটনাস্থল থেকে শিশুটির লাশ উদ্ধার করেছে পুলিশ। ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে ইতিমধ্যেই ওই মহিলাকে গ্রেফতার করেছে পুলিশ। ওই নারী মানসিকভাবে অসুস্থ বলে তার পরিবার জানিয়েছে। অপরদিকে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে ধর্ণা, টিএসএফের গ্রেফতার। ককবরকের পরিবর্তে রোমান ভাষায় পরীক্ষার দাবিতে ত্রিপুরার মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে ধর্ণা টিএসএফের। পরিস্থিতি সামলাতে অকুস্থলে উপস্থিত হয় বিশাল পুলিশ বাহিনী। ত্রিপুরা রাজ্যে মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বকরবর ভাষাভাষী ছাত্রছাত্রীদের রোমান ভাষায় পরীক্ষা দেওয়ার দাবিতে অনির্দিষ্টকালের জন্য ত্রিপুরা ধর্মঘটের অঙ্গ হিসাবে কাল সকালে মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন করল টিএসএফ সমর্থিত ছাত্রছাত্রীরা। অন্যদিকে কোটি টাকার গাঁজা উদ্ধার ত্রিপুরার চুড়াইবাড়িতে, আটক চালক। কোটি টাকার গাঁজা উদ্ধার করল ত্রিপুরার চুড়াইবাড়ি পুলিশ। ধানের তুষের বস্তায় আড়ালে থাকা একটি লরির গোপন চেম্বার থেকে গাঁজার প্যাকেট উদ্ধার করা হয়। পুলিশ লরি চালককেও পাকড়াও করেছে। দর্শক বন্ধুরা, আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর এখানেই সমাপ্তি।